ইনিই হলেন অত্র মসজিদের সম্মানিত সহজ সরল ইমাম সাহেব। তিনি যাচ্ছেন কোরআন শিক্ষা দিতে।
আসসালামু আলাইকুম ভাইটি, ভালো আছিস?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছিস তুই এখন?
এই তো বসে আছি।
তারপরে কি দিয়ে কি অবস্থা বাড়ির দিকের, সবাই ভালো আছে?
ভাই আলহামদুলিল্লাহ বাড়ির সবাই ভালো আছে ভাই, কিন্তু
কিন্তু কি কোনো সমস্যা?
ভাই ঈদের তো আর বেশি দিন বাকি নেই, ওই সবার কাপড় চোপড় বানাতে হবে। যদি কিছু টাকা পাঠাই দিতেন, আম্মুরও কাপড় চোপড় বানাতে হবে, যদি টাকা পাঠাই দিতেন তাহলে কাপড় চোপড় বানাতে দিয়ে আসতাম।
ও আচ্ছা ভাই, টাকা তো পাঠাবো, কিন্তু আমার কাছে আপাতত তো কোনো টাকা নেই। সাতাশে রমজানে টাকা দেবে আমাদের, তো আমি সভাপতির সঙ্গে কথা বলে দেখি যদি কিছু টাকা দিতে পারি।
ভাই তাহলে তাড়াতাড়ি পাঠাই দেওয়ার চেষ্টা করে নেন, আর ফোন রাখতেছি, নামাজ পড়তে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে বাড়ি, আমিও নামাজ পড়াতে যাবো এখন, রাখতেছি।
সভাপতি সাহেব, আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব হুজুর, আপনি কোথায় যাচ্ছেন?
সভাপতি সাহেব, আমি তো আপনাদের বাড়ির দিকে যাচ্ছিলাম,
কেন, কি প্রয়োজনে যাচ্ছিলেন?
আমার একটা বিশেষ প্রয়োজন ছিল সেজন্য যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তো বাজারের দিকে যাচ্ছিলাম, তা কি বলবেন বলেন। আসলে ইমাম সাহেব, আমি তো আপনাকে খুঁজতেছিলাম, আপনাকে একটা কথা বলবো। তাই গতদিন সেহরিতে আপনারা তো দেরি করে উঠেছেন সেরকম মনে হচ্ছিল। আমার রাত্রেবেলা সেহরি করতে দেরি হয়ে গেছে, একটু সময় মতো উঠতে পারেন না?
মসজিদে ডেকে দেয় তো মুয়াজ্জিন সাহেব, ওনার একটু দেরি হয়ে গেছিল। আর এই দায়িত্বটা তো আমাদের না, এটা তো আপনার নিজেরই দায়িত্ব।
আচ্ছা যাক, বাদ দেন ওইগুলো, কি বলতে চাইছেন তাই বলেন।
সভাপতি সাহেব, আপনারা তো আমাদেরকে বেতন দেন সাতাশে রমজানে, কিন্তু সাতাশে রমজানের আগে যদি আমাদেরকে অল্প কিছু বেতন দিতেন তাহলে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনতে পারতাম। আমাদের যে নির্ধারিত বেতন রয়েছে তার থেকে সামান্য কিছু বেতন দিতেন তাহলে আমাদের প্রয়োজন মেটাতে পারতাম। আর আমাদের কাছে ওইভাবে তো টাকা থাকে না যে আমরা সেই বেতন থেকে খরচ করব।
কি সব উল্টো পাল্টা বলছেন আপনি? গত যে ইমাম সাহেব ছিল তাকে আমরা আট হাজার টাকা বেতন দিতাম মোটে, আর সেখান থেকে আপনারে গত বছর বাড়াইছি এক হাজার টাকা, আর এই বছর বাড়ালাম আর এক হাজার টাকা, আপনারা দশ হাজার টাকা বেতন দিন। আমি কি আপনাকে বেতন আমার বাড়ির থেকে এনে দেবো? মুসাল্লিরা তো এখনো টাকা পয়সা দিইনি, ওই সমস্ত কোনো কথা নেই। এতদিন আমরা সাতাশি দিয়ে আইছি, ওই এখনো আপনারা সাতাশি দেবো। তাই যদি আপনার ভালো লাগে তাহলে আপনি এখানে কন্টিনিউ করেন, আর না হলে যা ভালো মনে হয় তাই করবেন।
আচ্ছা ঠিক আছে, ঈদের দিনে দিয়েন।
এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন এটি হাজারো হুজুরের জীবনে ঘটে যাওয়া গল্প। আর হুজুররা চাইলেও পরিবারের দিকে তাকিয়ে ইমামতি ছাড়তে পারে না। এভাবেই চাপা পড়ে যায় হাজারো ইমামদের পরিবারের স্বপ্নগুলো। এভাবেই চলতে চলতে ইমামদের এমন একটা সময় এসে যায় যখন আর তাদের কোনো চাওয়া পাওয়াই থাকে না। তাদের সাথে কি এমন ব্যবহার করা আদৌ উচিত? আপনার কি মনে হয়?